facebook এর মধ্য দিয়ে যদি আমার সংসার জীবন প্রতিষ্ঠা করতে হয় তাহলে তো বিয়ে করার দরকার নেই, আমার তো বিবাহিত জীবন, এখানে এত প্রমাণ তো দেওয়ার দরকার নেই। এখানে কেউ বিশ্বাস করলে করবে, নয়তো আমার সময় নেই বোঝাতে যাওয়ার। অপু বিশ্বাস অভিনেত্রী অভিনেত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস গতকাল তার যে সাক্ষাৎকার আরও কিছু অংশ আসছে, আর এই সাক্ষাৎকারের অংশগুলা অপু বিশ্বাস এত সুন্দর করে হ্যান্ডেল করে গুছিয়ে কথা বলে গেছে, অবাক হয়ে গেছে দেখার পর। অনেক প্রশ্ন আসছে, আর কি কি প্রশ্ন করছে এবং অপু বিশ্বাস কীভাবে জবাব দিছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস যে একদম আগা থেকে মাথা ওভার স্মার্ট। অপু বিশ্বাস কিন্তু আমেরিকায় আব্রাহাম খান জয় সহ শাকিব খান সহ যে ঘুরে আসছে, হ্যাঁ, তখন একজনের মুখ ছিল কীরকম, আর এখন অপু বিশ্বাস বাংলাদেশে আছে, শবনম বুবলি আর শাকিব খান দুইজনেই দুইজনেই কিন্তু দেশের বাইরে আছে। তো অপু বিশ্বাসের আসলে প্রয়োজন নাই সোশ্যাল মিডিয়ায় সবার কাছে তার বেডরুমের ছবি, ঘরের ছবি, পার্সোনাল ছবি পোস্ট করে বোঝাতে যে আমার সাথে শাকিব খানের সাথে সম্পর্ক আছে। তো অপু বিশ্বাস যখন শাকিব আর বুবলি বিদেশে আছে, ফ্যামিলি টাইম, কোয়ালিটি টাইম, বিয়ের টাইম, আরও অনেক টাইম নাকি কাটাইতেছে, ভালো কথা। কিন্তু অপু বিশ্বাস মহা আনন্দে আছে, সে কিন্তু মহা আনন্দে আছে, ধুমধারাক্কাভাবে কাজ করে যাচ্ছে, তার মুখের হাসি কিন্তু কেড়ে নিতে পারে নাই। আর যখন অপু বিশ্বাস আমেরিকায় ছিল তখন আমাদের বুবলি আফার মুখের অবস্থা কীরকম ছিল, ইন্টারভিউ দিতে যাই কেমন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন, কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন, ভালো আছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। মূল্যবান মতামত এবং গঠনমূলকভাবে লিখবেন কমেন্ট। আর অপু বিশ্বাস যে ইন্টারভিউ দিছে, ইন্টারভিউর অংশটা আমি আপনাদের সাথে শেয়ার করি, তারপরে বিস্তারিত আরও কথা বলবো আপনাদের সাথে। মিষ্টি জান্নাতও কিন্তু এমন সাক্কুর বাড়ির কাছে নাকি যাই উঠছে, সবাই মিলে দোয়া করিয়েন মিষ্টি জান্নাত যেন সাক্কু থেকে একটা মেয়ে বাচ্চা নিতে পারে। বুবলি আফাকে কি তাহলে কেউই সংসার করতে দিবে না সুন্দর করে? ঠিক আছে, এখন অপু বিশ্বাসের কথা আগে শেয়ার করি, পরে কথা বলতেছি বুবলি আফার বিষয়ে। আজকের পর্ব হচ্ছে অপু বিশ্বাস কি সাক্ষাৎকার দিল ইন্টারভিউতে, চলেন পড়ি। আজকের পর্বে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় যে আমেরিকায় যখন আপনারা ছিলেন একসাথে তখন কেন আপনি নিজের ফেসবুকে শাকিব খানের সাথে তোলা ছবি ছাড়েননি? অপু বিশ্বাস জবাবে বলেন, ফেসবুকের মধ্যে যদি আমার সংসার জীবনটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা যায় তাহলে তো আমার মনে হয় কারো বিয়ে করার দরকার নাই। ঠিকই আছে যে আমাদের বুবলি আফা শুধু ফেসবুকের মধ্যে ছবি পোস্ট করে করে বুঝাইতেছে আমার বিয়ে হয়েছে, শাকিব খানের সাথে আমার সম্পর্ক।
আর আমি তো বিবাহিত জীবন, আমার এখানে এত প্রশ্নর প্রমাণের দরকার নেই। এতে যদি কেউ বিশ্বাস করে করবে, না হলে আমার ওইটা আমার ওইটার টাইম নেই কাউকে বোঝার। এছাড়া আমেরিকায় শাকিব খানের সাথে মজার স্মৃতি জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, জয় এবং শাকিব ঘোড়ার গাড়িতে ঘোরার কথা ছিল, কিন্তু আমি আসতে দেরি করে ফেলে জয় মজা করে আমাকে দৌড়িয়ে আসতে বলে, তখন শাকিব মজা করে বলে, মোটু জোরে আসো। বাবা কি রোমান্টিক মোটু! একজন হাজব্যান্ডই তো এইভাবে বলবে একজন ওয়াইফকে আদর করে ভালোবেসে। তখন সাংবাদিক সাংবাদিক বলে, শাকিব কি শাকিব কি আপনাকে মোটু বলে বলে সবসময়? অপু বিশ্বাস মজা করে বলে, আগে বলতো। শাকিব খানের কাছে আপনার প্রত্যাশা কি? অপু বিশ্বাস, প্রথমে বলবো আমার নায়ক হওয়ার পিছনে যে মানুষটার অবদান সে মানুষটা শাকিব খান, এবং আমার সাকসেসের পিছনেও তার অবদান রয়েছে। একসময় তা একসময় তো আমাকে নিয়ে তাকে ট্রোলের শিকার হতে হয়েছে কোনো সব ছবিতে অপু বিশ্বাস। কেন সব ছবিতে অপু বিশ্বাস কে সুযোগ দিচ্ছেন? এখানে অবদান আর মাতৃত্বের অবদান ও তার শাকিব খানের আর্থিকভাবে সাপোর্ট না করলে লাল শাড়ি হতো না। প্রশ্ন করেন, শাকিব অপু কি একসাথে থাকছেন? অপু বিশ্বাস, আমি ব্যক্তিগত কোনো কথা আর মিডিয়ায় জানাতে চাই না। অপু বিশ্বাস এখন অপু বিশ্বাসকে এখন সিঙ্গা সিঙ্গাপুরে বেশি দেখা যাচ্ছে কেন? অপু বিশ্বাস উত্তর বলে, ওইখানে আমার এবং জয়ের চিকিৎসা হয় সবসময়। যখন সিঙ্গাপুর গেছিল ট্রিটমেন্ট বা তার শ্যুটের কাজ ছিল, যাই হোক এখন তো সে বেশি শ্যুট করে, তো যখন গেছিল তখন কিন্তু এই যে বাথরুম রানীর ভক্তরা অপু বিশ্বাসের সাথে কোন এক ফেরদৌস খান কি জানি ফেরদৌস আহমেদ না ফেরদৌস খানরা জোড়াই দিয়েছে। ভাই, ফেরদৌস আহমেদ আর ফেরদৌস খানের সাথে যদি জড়ানোর ইচ্ছাই থাকতো অপু বিশ্বাসের, এতদিনে অপু বিশ্বাস কিন্তু টুপ করে একটা বিয়ে শাদী করে সংসার করে ফেলতো। কারণ অপু বিশ্বাস হিন্দু ঘরের মেয়ে, হিন্দু ঘরের মেয়ে, তারা সব দিন শেষে একটা জিনিসে চায় যে একটা সংসার হোক, বাচ্চা হোক, সংসার করুক, সংসার তাদের লাগবেই। তাছাড়া অপু বিশ্বাসের ডাইনি বামে কেউ কিন্তু নাই, সংসার করে দুই চারটা বাচ্চা প্রোডাকশন দিয়ে সংসার করতো, চরিত্র যদি খারাপ হইতো। তো বাথরুম রানীর ভক্তরা পাগল উন্মাদ হয়ে গেছে মনে হয় যে এই সমস্ত কথাবার্তায়। কারণ হচ্ছে কি, এই কি বলে অপু বিশ্বাস যখন ইয়েতে গেছিল, আমেরিকায় গেছিল, বাথরুম রানীর অবস্থা তখন কি ছিল? ইন্টারভিউতে বসে বসে বিভিন্ন রকম ই নিয়ে বিনিয়ে শাকিব খানকে নিয়ে কত রকম ইন্টারভিউ দিছে। আজকে যখন বুবলিরে নিয়ে শাকিব খান আমেরিকায় আছে, অপু বিশ্বাস সবই জানে, সব কিছুই জানে, এজন্য অপু বিশ্বাস চুপ হয়ে গেছে যে সে কোনো কথাই বলে নাই। এবং শাকিব খান দেশে এসেও বলছিল যে জয় গেছে আগে, এবার বীর যাবে, এখন বাচ্চারা যেহেতু ছোট সাথে তাদের মাও যাবে। তো অপু বিশ্বাসের সাথে কিছু যখন ঘুরছে তখন কি তারা একসাথে ছিল না? তারা কি ছবি তুলে নেয়?
একটা কথাই বলছে যে এইখানে আমার প্রমাণ দরকার, সংসার জীবনটা কারো কাছে প্রমাণ দেওয়ার কোনো কিছুই নেই প্রমাণ। এখন আমি বলবো বাথরুম আপা যদি মনে করে শাকিব খানের বউ, তার ভক্তরা তো উন্মাদ হয়ে গেছে, বাথরুম আপার ভক্তরা, যে শাকিব খান অপু বিশ্বাস তালাক তালাক কত তালাক, আর এখন শাকিব বুবলি আপা হইছে বউ। তো শাকিব খান দুইজনকে নিয়েই কিন্তু কি কি মন্তব্য করছে সোশ্যাল মিডিয়ায়, এটা কিন্তু সবাই জানে। একজনকে ছোট করে আরেকজনকে উপরে উঠানো যায় না, আরেকজনকে ছোট করে দিন শেষে কাউকে উপরে উঠানো যায় না, আরেকজনকে উপরে উঠে গিয়ে আরেকজনকে ছোট করে করা যায় না। কারণ এই শাকিব খান বুবলি অপু দুইজনকে নিয়েই খুবই বাজেভাবে মন্তব্য করছিল। আরে ভাই, যেই লোক তার বাচ্চার পরিচয় দিতে সে লজ্জা পায়, বাচ্চার পরিচয় কেরিয়ারের আগে বাচ্চা, বাচ্চার স্বীকার করবে করে বাচ্চার দায়িত্ব নেবে, বাচ্চা স্বীকার করবে করে তার মায়ের বিয়ে বৈবাহিক যে সম্পর্ক এটাকে অস্বীকার করে যে বিয়ে প্রমাণ দেখাক, বিয়ে হয় না, এই ধরনের কথাবার্তা বলে। আর ওই ধরনের শিক্ষিত নারীরা শাকিব খানের সাথে সংসার করার জন্য কি পরিমাণ চুলাচুলি যুদ্ধ। সত্যি আমাদের বাসার কাজের বেটি সকিনা জরিনা যারা আছে তারাও এখন সতীন নিয়ে সংসারের মধ্যে যাবেই না, যা জাটাপিটা করে মুখের মধ্যে নিয়ে চলে আসবে যে এই এই বেটার লগে সংসার করবো না, বিষয়টা কিন্তু এরকমই। তো আমাদের বাথরুম আফা এত যুদ্ধ, এত যন্ত্রণা, জ্বর ঝাপটা সহ্য করে শেষমেশ কয়টা ছবি উঠাই কিন্তু জাতিকে বোঝাইছে শাকিব খানের সাথে আমার সম্পর্ক আছে। এখন কথা হলো বাথরুম আফা এবার দেশে আইসা সুন্দর কইরা শ্বশুর বাড়িতে যাই দোয়া করেন, সো এই অন্তত এই যুদ্ধ সোশ্যাল মিডিয়া থেকে শেষ হোক, শ্বশুর বাড়িতে যাই খুব সুন্দর করে শাকিব খানের গুলশানে বাসায় উঠে সংসার করতে বলেন। বাথরুম আফা যেন নিজের শাকিব খান যেটা কুটুক্তি মানে কটূক্তি করছিল যে এই অল্প কেরিয়ারের মধ্যে কয় লাখ টাকা পাই আর কোটি টাকার ফ্ল্যাট, কয় কোটি টাকার ফ্ল্যাট, পঞ্চাশ লাখ টাকার গাড়ি, এটা কোথার থেকে আসলো, যেটা শাকিব খান বুবলি আফাকে নিয়ে এই মন্তব্যগুলো করছিল। তো এই নোংরা বাসাতে না যাইয়া সোজা যদি শাকিব খানের বউ হয় বাচ্চাকে নিয়ে চলে যাক। আর একটা বিষয় হচ্ছে এই আফা যখন ফ্যাট দিবস ঘোষণা দিয়ে কানতে আসছিল জয়ের চ্যানেলে, তখন কিন্তু বলছে শাকিব খানের ডাইপার দেয় নাই, দুধ দেয় নাই। বীরের দায়িত্বটা যদি তাদের দায়িত্ব, মা ছেলের দায়িত্ব যদি শাকিব খান নিয়ে থাকে নে, তাইলে তো বুবলির আর কাজ করা লাগে না। আফা এখন কাজকর্ম বন্ধ দিয়ে ঘরে চলে যান গা, চোখের মধ্যে ঘি সরিষার তেল ডালি ঘুম যান, স্বামীকে নিয়ে ফ্যামিলি টাইম কোয়ালিটি টাইম কাটান, কোনো অসুবিধা নেই এই দেশের মানুষের। তবে আফার ভক্তদেরকে বলি যে আপনারা যারা অপু বিশ্বাসকে এত ছোট করে মানে কটাক্ষ করে এত বাজে ভাষায় কথা বলেন, যেটা হচ্ছে দিন শেষে সেই হিন্দু হিন্দু একটা জিনিস বলেন, একটা জিনিস যে বলেন হিন্দু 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 ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে, যেখানে আমাদের ধর্মে বলা হয়েছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে না, হ্যাঁ তো মুসলমানে তো মুসলমান ধর্মে তো কেউ পরকীয়া করতে বলে নাই, মুসলমান ধর্মে তো কেউ বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দিতে কেউ বলে নাই।
তো যেখানে যাই হোক, একটা মুসলিম পুরুষের দুইটা বউ কিন্তু থাকতে পারে। এখন অপু বিশ্বাস চুপচাপ হয়ে আছে, অপু বিশ্বাস এগুলো সবই জানে যে এদেরকে নিয়ে আমেরিকা যাবে। এখন শাকিব খান যদি দুইজনকে নিয়ে শান্তিতে থাকে থাকুক। তো আপনারা কি জন্য এত মানে সোশ্যাল মিডিয়ায় এই আমাদের বাথরুম আফাকে উপরে উড়াইতে যাইয়া একবারে অপু বিশ্বাসের চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিতেছেন? কিছু কিছু মানুষকে অপু বিশ্বাসের বাবা মুছেছিলেন, হ্যাঁ ভালো হয়েছে তো ভালো হয়েছে, সে তো কাজ করে খাইতেছে, কাজ করে খাইছে, সে তো ইয়ে করে নাই, কি বলে, সে তো কারো বাসা চুরিও করে নাই, ডাকাতিও করে নাই। আর অপু বিশ্বাস কারো সংসার ভেঙে পরকীয়া করে কারো কারো সন্তানের বাবাকে নিয়ে বিয়ে বসে নাই। যাদের বাবা বিশাল বড় শিক্ষিত তাদের তিন মেয়ে কিন্তু অন্যের সংসার ভেঙে অন্যের সন্তানদেরকে বাবা হারা করে বিয়ে বসছে। ওই যে কটকটি আফা দাঁত বাইর করি ওইখান থেকে সাকিব অপু আসবে, মুসলিম পরিবারের জয় হইছে, মনে হয়েছে মনে হয়েছে আফাই আফাই বুবলির থেকে খুশি বেশি, সাকিব অপু আমেরিকায় আছে দেখে। তো হে আফাও আরেকজনের সংসার ভাঙ্গিয়া বাচ্চার বাবা কেড়ে নিয়েও কিন্তু বিয়ে বসা আফা, হে আফারও দুই বিয়ে, আর কি দাম? এই শিক্ষা মানে পারিবারিক শিক্ষা যদি মানুষের না থাকে, এই কুশিক্ষা প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে তো কোনো দাম নাই যদি পরিবার থেকে ভালো শিক্ষা শিক্ষিত না করতে পারে বাবা মা। তো অপু বিশ্বাসের বাবা যদি মুসি হইয়াও থাকে, সে কিন্তু তার জায়গাটা সে জনগণকে দেখাইছে যে কোন কোন জায়গায় আসছে, এবং সে একজন অপু বিশ্বাস, এক নামেই কিন্তু সারা বাংলাদেশের মানুষ তাকে চিনে। এখন রে বাবারে, বুবলি আফারে তো নাকি মিষ্টি জান্নাত সুখে শান্তিতে সংসার করতে দিবে না। মিষ্টি জান্নাত তো হিন্দি হইচই শুরু করে দিচ্ছে। মিষ্টি জান্নাত কিন্তু শাকিব খানের বাড়ির পাশে যায় নাকি আমেরিকায় উঠছে। নিশ্চয়ই সাক্কু এবারে বুবলি আফাকে ঘুমাই রাইখা ঘুমের ওষুধ খাওয়াই দিয়ে মিষ্টি জান্নাতের সাথে ঘুরতে চলে যাবো। হিয়ানে হিয়ানে যায় আবার ফে কি টাইম কাটায় আল্লাহ জানে, হিয়ানে মনে ফ্যাট দিবসে কাটাইতে পারে, আবার নতুন করে ফ্যাট আইব বাংলাদেশে, দেখবেন আপনারা। মিষ্টি জান্নাত দুই দিন আগে একটা ছবি পোস্ট করছে শাকিব খানের বুকে মাথা দিয়ে বলে বলতেছে যে আপনারা আমাকে বাজেভাবে ট্রল করতেছেন, আমার বাবা কিন্তু মারা গেছে এই মুহূর্তে। এই যে ছবিটা দেখেন, এটা কি ফেক ছবি, এটা কি ভুয়া ছবি হইতে পারে, এডিট করা হইতে পারে? সাকিবের বুকে মাথা দিয়ে একটা ছবি পোস্ট করছে। আরে মিষ্টি জান্নাত আফা গো, আফা এখন আমেরিকায় পাড়ি দিয়েছে। বুবলি আফার তো এবার ঘুম হারাম। এবার ও বুবলি আফা মাইয়া ফেটে নিয়ে আসে না মিষ্টি জান্নাত মাইয়া মাইয়া ফেটে নিয়ে আসে, দোয়া করেন তো মিষ্টি জান্নাতে আসুক, সাক্কুর আর একটা বউ হোক, মিষ্টি জান্নাতও চলে আসুক। সাক্কু শুধু ছেলেকে মেমোরি দেয়, গুড মেমোরি দিতে যায়, আর ছেলের মাকেও মেমোরি দেয়, কিন্তু এই কথা স্বীকার করে না সাক্কু কোনো জায়গায় যে দুই ভেড়ির মধ্যে এক ভেড়ি আমার স্ত্রী, তাদেরকে নিয়ে আমি সংসার করতেছি। এবার বুবলি আফার ভক্তরা একটু আন্দোলন শুরু করেন, সাক্কু যেন দেশে আইয়া বলে যে হ্যাঁ আমার লিগেলি বুবলি বুবলি আমার স্ত্রী, তাকে নিয়ে আমি সুখে সংসার পাততেছি।
তাইলে জনগণ শান্তি। আবার অপবিশ্বাস অপবিশ্বাসের মতো যা ইচ্ছা তা করুক, এটা নিয়ে আর কেউ, অপবিশ্বাস যেহেতু নিজ থেকে বলছে যে, ও আরেকটা বিষয়, অপবিশ্বাস যে ফেসবুক ফেসবুক স্ট্যাটাস দিছে, সে বলছে যে পারিবারিক ব্যক্তিগত কোনো জীবন নিয়ে কথা বলবে না, স্বামী স্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলবে না। অপবিশ্বাস এতটা নির্লজ্জ না যে বেডরুমের ছবি প্রকাশ করে দিবে, টাল মাটাল অবস্থায় লাল পানি খাওয়া ভিডিও পোস্ট করে দিবে, থালাইবার থালাইবার পোস্ট করে দিবে। এতটাই অজ্ঞানহীন অবস্থায় শাকিব খান ছিল ওই দিন থালাইবার ভিডিও নিজেই নিজেরে কইতাছে কি নেতা না সুপারস্টার মনে হয়। থালাইবার শব্দের মানে কি আমি জানি না, যেটা শুনলাম সোশ্যাল মিডিয়ায় নেতা মনে হয় বা সুপারস্টার বা তারা এরকম কিছু হইতে পারে, এরকমই কিছু একটা মনে হইব। নিজেই নিজের নামে কইতাছে নিজেই সুপারস্টার, মানে হাস্যকর না। ফোলারে জিজ্ঞেস করে যে তোমার বাবার নাম কি, ফোলার বাবার নাম নিয়ে মনে একটু চিন্তায় আছে যে আসলে ফোলার বাবাটা কে, নিজেই নিজের মধ্যে নাই, এইভাবে ছবি পোস্ট করে দেয় বুবলি আফা। তো এখানে কথা হয়েছে যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস যদি যদি বুবলি আফার সাথে সংসার করে, শাকিব খান এটা ঘোষণা দিয়ে একদম ক্লিয়ার করে দেওয়া উচিত যে হ্যাঁ বুবলির সাথে আমি সংসার করতেছি। আর অপু বিশ্বাস বলছে যে আমি শাকিবকে নিয়ে পারিবারিক কোনো কথা আর এখানে বলবো না বা পোস্ট করবো না, কাউন্টার পোস্ট দিবে না, শাকিবের এটা শেষ করছে, এটা নিয়ে আর বুবলির সাথে প্রতিযোগিতায় যাবে না, কথা বলছে সে এইটা, কিন্তু বুবলির সাথে প্রতিযোগিতায় যাবে না অপু বিশ্বাস সেটা বলছে। এখন তো আমাদের বাথরুম রানীর ভক্তরা উন্মাদ হয়ে গেছে, দেখছো এই মহিলা বলছে আর কোনো কথা বলবে না, আর কোনো কথা বলবে না। এই মহিলা তো বলে নাই সাক্ষ্যকে, স্বাক্ষরে নিয়ে কোনো কথা বলবে না, সাক্ষ্যকে নিয়ে তো কথা বলতেই হবে, কারণ সাক্ষ্য তার প্রথম ভালোবাসা, তার স্বামী, তার সন্তানের বাবা, অবশ্যই সাক্ষ্যকে নিয়ে কথা বলতে হইব। আর ইয়ে ভক্তদেরকে বলি, আপনারা সবাই মিলে আন্দোলন করেন যে সাক্ষ্যকে বাথরুম আফাকে চাপ দেন, যে বাথরুম আফা যেন সাক্ষ্যর মুখ থেকে এটা আদায় করে অপু বিশ্বাস আমার কেউ না, তার সাথে আমার কোনো বৈবাহিক সম্পর্ক নাই, সে তালাক তালাক করে চিল্লাই কই দিতে জনগণের, তাহলে তো চলে। সাক্ষ্যর তো ওই হ্যাডমও নাই, এই ওই সাহসও নাই এটাই জনগণের সামনে কইতে। তো আপনারা শুধু শুধু একদল বুবলিরে গাইলে আর একদল অপবিশ্বাসে গাইলে আসল কালফিটটা আসলে কি এটা আর কেউ দেখে না। কিন্তু কথা হচ্ছে আপনারা আবার বুবলি আফাকে চাপ দেন, যেহেতু বুবলি আফার সাথে কয়টা ছবি পোস্ট হওয়ার পর আপনারা এত খুশি হয়ে গেছেন, হ্যাপি হয়ে গেছেন, বুবলি আফা সংসার করতেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, মুসলিম পরিবার মুসলিম পরিবার করতেছেন, তারা এবার বলেন যে সাক্ষ্যকে বুবলি আফা যেন জোর দিয়ে প্রেশার দিয়ে বলে যে এবার সোশ্যাল মিডিয়ায় সাংবাদিক সম্মেলন ডেকে বল বলে দেয় যে অপবিশ্বাসের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি কোনো আর তার বৈবাহিক বৈবাহিক সম্পর্কের মধ্যে নাই, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, বুবলি আমার বউ, এইটুকু ঘোষণা দিলে অপবিশ্বাসের ভক্তরা আর বুবলির সাথে দ্বন্দ্বে বীর কোনো কিছুতেই যাবে না। এখানে কিন্তু কিন্তু আছে, অপু বিশ্বাসকে নিয়েও আমেরিকায় ঘুরে আসছে, বুবলিকেও নিয়ে আমেরিকায় ঘুরতে গেছে। তো অপু বিশ্বাসকে নিয়ে আগেই গেছে ঘুরতে। আমাদের আফাকে না বলে যে তুমি ভেবো না এখানে তোমার সাথে আমি রোমান রোমান্টিক ছবি দিছি দেখা বাংলাদেশে যাই আবার তোমার দায়িত্ব নিব, তোমার দায়িত্ব নিব, তোমাকে তোমাকে আবার এভাবে তুলু তুলু করবে, এটা তুমি ভাইবো না। তার চেয়ে আপনারা আপনাদের নায়িকাকে বলেন শাকিব খানকে দিয়ে ঘোষণা দেয় সে সে বুবলি তার ওয়াইফ।